Kindly like, comment, share and subscribe to support the channel.
গাই বা গরু সম্পর্কে ১০টি বাক্য। গরু একটি শান্ত প্রকৃতির গৃহপালিত প্রাণী। গরুর দুটি শিং, দুটি চোখ, দুটি কান এবং একটি নাক থাকে। গরু একটি বৃহৎ দেহ এবং লম্বা লেজ বিশিষ্ট চতুষ্পদ প্রাণী। গরু বিভিন্ন রঙের হয়, যেমন সাদা, কালো এবং বাদামি। ঘাস, খড়, গাছের পাতা এবং শাকসবজি গরুদের প্রধান খাদ্য। একটি গরুর স্বাভাবিক আয়ু প্রায় ১৫ থেকে ২০ বছর হয়ে থাকে। গরুর দুধ অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু। গরুর দুধ মাখন, ছানা, পনির এবং দই তৈরি করতে ব্যবহৃত হয়। গরু কৃষিকার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষকরা গরুর উপযুক্ত যত্ন নেয় এবং তাদের সুস্থ ও নিরাপদ রাখে।